আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষে সেই গণজোয়ারটা সৃষ্টি হয়েছে। আপনারা লক্ষ্য করবেন যে বাংলাদেশের প্রতিটা এলাকায় দাঁড়িপাল্লার পক্ষে মানুষের মুখে মুখে তাদের সমর্থন। তারা যে আলোচনাগুলো করছে সেখানে তাদের সমর্থন সব জামাত ইসলামের পক্ষে অধিকাংশ মানুষের। কিছু সংখ্যক তো বিএনপি, অন্যান্য কিছু থাকবেই, আছেই, কিন্তু দেশের অধিকাংশ মানুষ চাচ্ছে বাংলাদেশে আগামী 12 ফেব্রুয়ারি জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চাচ্ছে, সরকারে দেখতে চাচ্ছে। তো এর বড় একটা কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ নতুন কিছু দেখতে চাচ্ছে। তারা আওয়ামী লীগ বিএনপিকে আর দেখতে চাচ্ছে না। এই নিষিদ্ধ আওয়ামী লীগ যারা রাষ্ট্র ক্ষমতায় অবৈধভাবে থেকে লুটপাট করে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে এনেছিল, আর বিএনপিও সেই লুটপাটের বাহিরে নয়। এদিকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, তার মতন দেশপ্রেমিক মানুষ জীবিত নেই। তার অবর্তমানে তিনি ইন্তেকালের পরে তার দল 100% দিল্লির পরিচালনায় চলে গেছে, দিল্লির কন্ট্রোলে চলে গেছে। এখন যিনি বিএনপির চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার সন্তান জনাব তারেক রহমান, তিনি 17 বছর পরে দেশে এসেছেন। 5 আগস্টের পরেও তিনি দেশে আসতে পারেননি। তার মা মুমূর্ষু অবস্থায় ছিল, চরম অসুস্থ ছিলেন, তারপরও তিনি আসতে পারেননি। তিনি নিজেই বলেছেন কিসে তিনি তার অদৃশ্য একটা কারণের কথা তিনি জানিয়েছেন যে তার বাংলাদেশে ফিরে আসা এটা তার কাছে এই সিদ্ধান্ত তিনি নিতে পারেন না, কোট আনকোট। এবং তিনি অনলাইনে বক্তৃতা দিতেন তার দলের নেতাকর্মীদের ব্যাপারে, তিনি ইসলামিস্টদের বিরুদ্ধে কথা বলতেন। তারপরও মানুষ মনে করতো যে কিছুটা হয়তো নলেজ অর্জন করেছে, কিছু এক্সপার্ট হয়েছে কিছু বিষয়ে, কিছু বিষয়ে ভুল বলছেন। কিন্তু দেশে আসার পরে পুরো বেলুনটা যেন ফুটে গেছে। মানুষ প্রশ্ন তুলেছে তার একাডেমিক শিক্ষা নিয়েও, অন্যান্য শিক্ষা অভিজ্ঞতা নিয়ে। তো সেখানে তিনি প্রত্যেকটা দিন ভুলভাল কথা বলছেন এবং ইসলামিস্টদেরকে ঘায়েল করছেন। তিনি ভারতের দালালিমূলক কথা বলছেন। তিনি বিপ্লবকে ধারণ করছেন না, বিপ্লবের পক্ষে কথা বলছেন না, ভারতের বিপক্ষে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছেন না, ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছেন না, বরং আওয়ামী লীগকে বাংলাদেশে কিভাবে পুনর্বাসন করা যায় সে বিষয়ে কথা বলেছেন। যেরকম তার ছেলে মেয়েকে কিভাবে এখানে রাজনীতিতে পুনর্বাসন করা যায় সে বিষয়ে তিনি কথা বলেছেন।
এবং তাদের যে লুটপাট, 5 আগস্টের পরে সারা বাংলাদেশে যে লুটপাট, দুর্নীতি, 5 আগস্টের পরে যে যার পকেটে রিক্সা ভাড়া ছিল না 5 আগস্টের আগে, সে 5 আগস্টের পরে এই 1.5 বছরে তারা গাড়ি কিনেছে, বাড়ি কিনেছে, একাধিক বাড়ি, ব্যাংকে তাদের কোটি কোটি টাকা, প্রচুর সংখ্যক বিএনপির লোক ধনী হয়ে উঠেছে চাঁদাবাজির টাকায়। চরম লুটতরাজ চালিয়েছে পুরো বাংলাদেশে। তাদের মাস্তানি, তাদের আধিপত্য, তাদের নিজেদের মধ্যে মারামারিতে 200-র উপরে হয়তো হতাহত হয়েছে। তারা জামাত ইসলামের লোকদেরকে মেরে ফেলেছে। অনেক ধরনের আক্রমণ চালাচ্ছে বিভিন্ন জায়গায়। এবং তারা ব্যাংক ডাকাতকে, তারা ঋণ খিলাফিকে, বিল খিলাফিকে তারা মনোনয়ন দিয়েছে, ধর্ষকদেরকে মনোনয়ন দিয়েছে, মনোনয়ন বাণিজ্য করেছে, বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়েছে, দিল্লির দালালদের তারা বড় বড় পজিশনে দিয়েছে দলে। তাদের এসব কারণগুলো মানুষের কাছে পরিষ্কার হয়ে উঠেছে এবং তারা 24-এর বিপ্লবকে ধারণ করতে পারে নাই। তারা সেই যে বয়ান, ৭১-এর বয়ান যেটা ভারত দিল্লি শিখিয়ে দিয়েছে, শিখিয়ে আওয়ামী লীগকে এখানে পরিচালনা করতো, সেই বয়ানকে তারা কাজে লাগাচ্ছে। এখন আবার বিপ্লবীদেরকে জামাত ইসলামী shibir কে তারা গুপ্ত গুপ্ত বলতেছে, গুপ্ত গুপ্ত শব্দ বলতেছে। এবং জামাত ইসলামের আমিরের বিরুদ্ধে তারা তার এক্স আইডি তারা হ্যাক করেছে, টুইটার হ্যাক করে তার বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়িয়েছে। তো এভাবে, এবং বাংলাদেশে যারা বাম রাম আছে, সেকুলার আছে, যারা বাম ইন্ডিয়ান এজেন্ট আছে, দালাল আছে, সব কিছু তাদের সাথে জড়িত হয়েছে, বা গুন্ডা পান্ডা, সন্ত্রাস, ডাকাত, ভারতীয় এজেন্ট সব বিএনপির সাথে জড়িত হয়েছে। এই ব্যাপারটা পরিষ্কার হয়েছে তরুণ সমাজের কাছে, তরুণদের কাছে। বাংলাদেশে এখন 4 কোটি তরুণ ভোটার। বিপ্লবে 24শে জুলাই আপনার 2000 মানুষ জীবন দিয়েছে, বিভিন্ন বয়সের মানুষ, এর মধ্যে তরুণরাই ছিল বেশি। তো এদের পরিবারের লোকরা, এদের বন্ধু বান্ধবেরা, এদের ভাইয়েরা যারা এই রাজপথে ছিল, সকলেই লক্ষ্য করেছে যে বিএনপি এখন সেই বিপ্লবের বিরুদ্ধে, তারা দিল্লির আধিপত্যবাদের পক্ষে। এই জন্য বাংলাদেশের তরুণদের মধ্যে একটা অংশ রাজনৈতিক একটি দলও গঠন করেছে, বাংলাদেশ কি বলে এটা, এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি। তারা জামাত ইসলামের সাথে পলিটিক্যাল অ্যালাইনে এসেছে। 11টি দল এবং সব মিলিয়ে 11টি দল জোট হয়েছে এখানে। এখানে কর্নেল অলি আহমদের মতন বীর মুক্তিযোদ্ধা, একজন বর্ষিয়ান রাজনীতিবিদ অ্যালাইন হয়েছে, জামাত ইসলামের জোটে এসেছেন।
আখতারুজ্জামানের মতন একজন মুক্তিযোদ্ধা বা একাধিকবার এমপি ছিলেন, তিনিও এসেছেন। এবং বহু পেশাজীবী মানুষ, বহু পলিটিশিয়ান যারা অন্য ধর্মের ছিলেন, তারা অন্য রাজনীতির সাথে যুক্ত ছিলেন, তারা জামাত ইসলামের সাথে এসেছেন। তো সব মিলিয়ে বাংলাদেশের এখন আনাচে কানাচে জামাত ইসলামের শৃঙ্খলার পক্ষে কথা আসছে, জামাত ইসলামের আমিরের প্রশংসা আসছে, জামাত ইসলামের নেতাকর্মীদের যে পজিটিভ কাজকর্ম, মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে না, জামাত ইসলামের নেতাকর্মীদের ভুল ত্রুটি আছে, যেটা আমিও প্রচুর সমালোচনা করি, লিখি, বলি। তো সামনেও ইনশাল্লাহ বলার চেষ্টা করব যদি ভুল টুল হয়। এখন জামাত ইসলাম পক্ষে প্রচুর জনমত সৃষ্টি হয়েছে, গণজোয়ার সৃষ্টি হয়েছে, মানুষ বুঝে ফেলেছে। এবং তা ভারত বাংলাদেশের প্রতিবেশী দেশ, বাংলাদেশের সবচেয়ে শত্রু দেশ, তারাও জরিপ করে দেখেছে জামাত ইসলাম ক্ষমতায় আসতেছে, সরকার গঠন করবে, তাদের জনমত বেশি। পুরো বাংলাদেশে একটা জোয়ার চলছে জামাত ইসলামের পক্ষে। দেখা যাক মহান আল্লাহ তাআলা কি পরিস্থিতি তৈরি করে দেন বাংলাদেশে। মহান আল্লাহ তাআলা আমাদের দেশকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম।